তানভীর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট 1, ফার্মগেট, ঢাকা 1215, নিউ ব্রাদার্স অটো। আজকে নিয়ে আসলাম নিশান ব্লুবার্ড সিলফি, লাক্সারিয়াস টাইপের সেদান কার, 1500 সিসি, মডেল 2012, রেজিস্ট্রেশন 2019। দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালার। গাড়িটির সামনের হেডলাইটটা দেখুন, সামনে হেডলাইট প্লাস এবং এখানে ফগ লাইটের কেসিং দেওয়া আছে, চাইলে ফগ লাইট ইউজ করতে পারবে। এবং এখানে দেখুন নিশানের লোগো দেওয়া আছে, অত্যন্ত আকর্ষণীয় দেখতে।
জি
এবং ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল এবং সাথে আকর্ষণীয় একটি বাম্পার পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে হেডলাইটটাও অরিজিনাল এখনও গাড়ির সাথে। এবং বডির কোথাও দেখুন কোনো স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা দেখুন অত্যন্ত ফ্রেশ। এবং রেইনশিটটাও দেখুন অরিজিনাল নিশানের লোগো দেওয়া আছে এবং সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, এই যে নিকেল ইউজ করা হয়েছে এখানে এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে। এবং AC panel, TV, multimedia, back camera all okay
জি, okay.
এবং হিউজ স্পেস এবং আর্মরেস্ট দেওয়া আছে সিটের মাঝখানে।
ভিতরে কিন্তু হিউজ স্পেস।
এবং সিলিংটা যদি দেখাই,
এটা হচ্ছে সিলিং এর কন্ডিশন।
খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং পার্সোনাল ইউজের গাড়ি। নিশান ব্লুবার্ড সিলফি লোগো দেওয়া আছে এবং পিছনে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং এই সাইডে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং পিছনেও বাম্পার আছে, সামনে পিছনে বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। এবং একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। এই গাড়িটি কিন্তু বাইবর্ন অকটেন ড্রাইভ, কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয় নাই। একটু বডিটা দেখাই, এই যে দেখুন টুল বক্স দেওয়া আছে সাথে,
জি,
দেখেই বোঝা যাচ্ছে যে গাড়িটি খুব কম ইউজ হয়েছে এবং ফার্স্ট পার্টির নামে এখনও গাড়িটি। পিছনের গ্লাসটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে এবং এই সাইডের সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং tyre plus alloy rim condition অত্যন্ত ফ্রেশ এবং দরজার প্যাডগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সামনে দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং অল অপশন অটো।
সিলিং ভাই,
সিলিংটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে।
আর এই গাড়িটা কি একটা প্রিমিয়াম গাড়ির মতো সার্ভিস দিবে?
জি, প্রিমিও গাড়ির মতন সার্ভিস দিবে।
সিসিটা হচ্ছে 1500।
সিসি 1500 এবং হিটপ্রুফ কভার দেওয়া আছে দেখতেই পাচ্ছেন এবং কোথাও কোনো খোলা কাটা মাইন নাই।
ওকে,
ইঞ্জিন রুমটা একটু ভালো করে দেখান।
আচ্ছা, চেসিস মাসেল।
চেসিস মার্সেল সব কিছু ওকে আছে, চাইলে কাগজের সাথে চেক করে নেবে engine gear box.
Okay, Nissan Bluebird Sylphy.
জি, নিশান ব্লুবার্ড সিলফি 2012-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
1500 CC octane drive. এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,80,000 টাকা। এটা ফিক্সড না, এটা নেগোশিয়েবল, দাম আলোচনা সাপেক্ষে কমবে এবং পেপারসও সব আপ টু ডেট আছে। আর যারা আমাদের এই গাড়িগুলো ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।